This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Breaking news, আগামী মাসেই ভোটার ভেরিফিকেশন শুরু হবে পশ্চিমবঙ্গে। আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে বিহারে কিন্তু ভোটার ভেরিফিকেশন চলছিল এবং বিহারে চলতে চলতে বাংলাতেও কিন্তু এবার শুরু হতে চলেছে। লক্ষ লক্ষ ভোটার কার্ড কিন্তু এবার বাতিল হয়ে যাবে, কারণ আপনারা হয়তো সকলেই জানেন অনেক অবৈধ ভোটার কার্ড কিন্তু ইতিমধ্যে বানানো হয়েছে, অনেক রাজনৈতিক দল বানিয়ে দিয়েছে শুধুমাত্র তাদের ভোট অধিকার বাড়ানোর জন্য বা তাদের যে ভোটের সংখ্যা সেটাকে কিন্তু ইনক্রিজ করার জন্য। ভুয়ো তথ্য দিয়ে যে ভোটার কার্ড তৈরি হয়েছে সেগুলো কিন্তু এবার বাতিল হতে চলেছে। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা দেখব, নির্বাচন কমিশন থেকে কি আপডেট আসছে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে anandabazar.com যে অফিসিয়াল পোর্টাল সেটা আপনাদের সামনে খুলে রেখেছি। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কমিশনের প্রস্তুতি সাং আগস্ট থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম প্রথম দিনই লাইভ এসে বলেছিলেন যে বিহারের নাম দিয়ে শুরু হচ্ছে এবং এটা কিন্তু বাংলাকেই টার্গেট করা হচ্ছে, আর সেটাই কিন্তু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিহারে ভোটার তালিকা সংশোধন শুরু হওয়ার পরে এবার নির্বাচন কমিশনের নজরে পশ্চিমবঙ্গ। কমিশনের একটি সূত্র জানাচ্ছে আগামী মাসের মধ্যে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু চূড়ান্ত পর্যায়ে। আমরা যদি দেখি পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে যে পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার SIR হয়েছিল, অর্থাৎ এই যে স্পেশাল রিভিশন সেটা কিন্তু হয়েছিল। 23 বছর পরে আবার চলতি বছরের আগস্ট থেকে তা হতে চলেছে বলে কমিশনের ওই সূত্র জানাচ্ছে। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যেই কিন্তু নির্দেশিকাও পাঠানো হয়েছে কমিশনের তরফে। কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটার তালিকার নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। প্রসঙ্গত, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা। এবং সম্প্রতি এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন যে কালীগঞ্জের উপনির্বাচনেও ওই কাজ করেছিল কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো ভোটার কার্ড তৈরির প্রমাণ মিললে এফআইআর দায়েরের কথা কিন্তু হবে বা এফআইআর দায়ের কিন্তু করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার দলের লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যসভার সাংসদ প্রকাশ চির বরাইক এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ পেকেডে ববি হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস কমিশনারের সদর দপ্তরে গিয়ে এ বিষয়ে তাদের আপত্তির কথা কিন্তু জানিয়েছে। কি জানিয়েছে? এখানে পরিষ্কারভাবে বলছে যে 2024 সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে। অর্থাৎ এটাই বলতে চেয়েছে, বিহারে যেমন আমরা দেখছি যে 2003 সাল অবধি যেসব ভোটারদের নাম সেই তালিকায় রয়েছে, অর্থাৎ 2003 সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টস লাগছে না, বা তাদের শুধুমাত্র একটা বয়সের প্রমাণপত্র বা ধরুন বার্থ সার্টিফিকেট বা অন্য সমতুল্য কোনো ডকুমেন্টস দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, কোনো রকম নাগরিকত্বের প্রমাণ কিন্তু দিতে হবে না। আর 2003 সাল অবধি যাদের নাম রয়েছে সেই ভোটার লিস্টে, সেটাই কিন্তু ভ্যালিড, আপনার কাছে ডকুমেন্টস থাক বা না থাক। কিন্তু ধরুন আপনার 2024 সাল অবধি বাংলায় যদি এই ডেটটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এর মধ্যে 2002 সালে লাস্ট হয়েছিল পশ্চিমবাংলায় এই ভেরিফিকেশন বা সংশোধন, তারপরে আবার 23 বছর পরে কিন্তু হতে চলেছে। তো 2024 অবধি যদি এটা বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে এর মধ্যে যত ভুয়ো ভোটার কার্ড তৈরি হয়েছে সেগুলো কিন্তু কোনোভাবে বাদ পড়বে না। এটারই দাবি কিন্তু জানিয়েছে কারা? তৃণমূল কংগ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন 2024 সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় 2003 সালকে ভিত্তি হিসাবে ধরার কথা বলা হয়েছে। কল্যাণ এ প্রসঙ্গে বলেন, আমাদের দাবি 2024 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে এসআইআর করা। অর্থাৎ এখানে বলছে যে কমিশন বলছে যে না, বিহারে যেমন 2003 সাল অবধি ভ্যালিড লিস্টে যাদের নাম রয়েছে 2003 সালের লিস্টে, তারা কিন্তু ভ্যালিড, আর তারপরে যেগুলো হয়েছে সেগুলো ভেরিফিকেশন হবে। আর এখানে কিন্তু বলা হচ্ছে যে 2002 সাল অবধি, অর্থাৎ পশ্চিমবাংলার ক্ষেত্রে 2002 সাল অবধি যে মানে লিস্টে নাম রয়েছে, 2002 সালের যে ভোটার তালিকা, সেখানে যাদের নাম রয়েছে তারা ভ্যালিড, তারপরে যারা আবেদন করেছে বা ভোটার লিস্টে নাম তুলেছে তাদেরকে কিন্তু ভেরিফিকেশান করতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেস চাচ্ছে যে 2024 সাল অবধি যেন এই ডেটটা বাড়ানো হয়। তো এখানে কিন্তু আপনারা দেখলেন কমিশন কিন্তু কোনো মতেই তা করবে না, কারণ বিহারে যেমনটা করেছে 2003 সাল, কারণ ওখানে 3 সাল লাস্ট এই রিভিশন হয়েছিল, তেমন বাংলাতে লাস্ট রিভিশন কবে হয়েছিল? 2002, অর্থাৎ 2002 থেকে আগে যাদের নাম রয়েছে বা 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা ভ্যালিড, তার পরেরগুলোকে কিন্তু এখানে ভ্যালিড। তাই কিন্তু তৃণমূল কংগ্রেস চাচ্ছে যে 2024 সাল অবধি যারা নাম তুলেছে ভোটারে তাদের নাম যেন কোনো মতে বাদ না পড়ে। তাছাড়া মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বিধানসভা ভোটের আগে কিন্তু বিপুল পরিমাণ ভোটারের নাম কিন্তু তালিকাভুক্ত হয়েছিল, সেটা কিন্তু কমিশন জানিয়েছে। এবং তা নিয়ে কিন্তু অনেকের আপত্তিজনক ছিল যে ভোটের আগে এত এত নাম কিভাবে ভোটার তালিকায় যুক্ত হয়েছে, সেরকমটা যেন কোনোভাবে না হয় বা আগে কোনো আপত্তি তুলেছে অন্যান্য স্টেটে এমন যেন বাংলাতে না হয়, যার জন্যই কিন্তু কি বলছে বাংলার ক্ষেত্রে যাতে এমনটা না হয় সে বিষয়ে তৃণমূল বার্তা দিয়েছে কমিশনকে, এটাই কিন্তু পরিষ্কার করে বলেছে। আশা করি তাহলে আপনারা বুঝতে পারছেন যে আগামী মাসেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে এই যে ভোটার ভেরিফিকেশন শুরু হবে সেক্ষেত্রে কী কী ভ্যালিড ডকুমেন্টস আপনাদের কাছে কিন্তু রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।